টমেটোর মধ্যে দই ঢেলে দেখুন। একসাথে দু দুটো recipe দেখার পর আপনাদের হুঁশ উড়ে যাবে। আর এতটাই হেলদি, একবার বানিয়ে খেলে বারবার মন চাইবে বানাতে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকের recipe তৈরি করতে লাগবে টমেটো। তার জন্য এখানে দেখুন বন্ধুরা, চারটে একদম পাকা পাকা লাল দেখে টমেটো নিয়ে নিয়েছি। আর এই রকম লাল টমেটোই নেবেন, কাঁচা পাকা দেখে নেবেন না। এখন আমরা টমেটোগুলো কেটে নেব। প্রথমে মাঝখান থেকে ফালি দিয়ে বোটার দিকের কিছুটা অংশ বাদ দিতে হবে। তারপর স্লাইস করে আমরা টমেটোগুলো কেটে নেব। আজকের এই দু দুটো recipe আপনারা দেখার পর প্রত্যেকেই অবাক হয়ে যাবেন আর ভাববেন কেন আমরা আগে থেকে জানতাম না। একবার তৈরি করে নিলে দেখবেন বারবার বানাতে মন চাইবে। এইভাবে আমি সবকটা টমেটো কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, টমেটোগুলো স্লাইস করে কাটা হয়ে গেছে আর অনেকটাই হয়েছে। চারটে টমেটো দিয়ে কিন্তু আমাদের অনেকটাই জলখাবার তৈরি হয়ে যাবে। এখন আমরা একটা মিক্সির জার নিয়ে নেব। এর মধ্যে পুরো টমেটোটা একসাথেই দিয়ে দেব। এখন এই টমেটোগুলো আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর লাল লাল দেখে টমেটো নিলে কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে পেস্ট করার পরে। এখানে দেখুন বন্ধুরা, টমেটো আমাদের পেস্ট করা হয়ে গেছে। এরপর এই টমেটো পেস্ট আমরা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। এখানে যে আমি টমেটো রেখেছিলাম বোলটার মধ্যে, তাতেই কিন্তু টমেটোর পেস্ট ঢেলে দিচ্ছি। আর কিছুটা রেখে দেব, এটা আমাদের পরের recipe তে কাজে লাগবে। এখানে দেখুন তিন চামচ মতো হবে, খুব বেশি দরকার নেই, অল্পতেই হয়ে যাবে। এরপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে তুলে। টমেটোর মধ্যে ছোট ছোট টুকরো যদি থেকে যায় তাহলে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এর মধ্যে এখন এক কাপ পরিমাণে আটা দিয়ে দেব। ভীষণ হেলদিভাবে তৈরি করব আর recipe টা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন এই আটা টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুধু টমেটো পেস্ট দিয়ে কিন্তু আটাটা মেশানো যাবে না, তার জন্য আমাদেরকে জল দিতে হবে। তার জন্য এখানে এক কাপ জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমরা খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। তাই একদম অল্প অল্প করে দেবেন আর খুব ভালোভাবেই কিন্তু তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আটা টমেটোর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, তাই আরও জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, এর থেকে আর আমরা পাতলা করব না। এখানে দেখুন বন্ধুরা, এক কাপ জল নিয়েছিলাম, হাফ কাপের থেকে একটু বেশি লেগেছে। এখন এর মধ্যে কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, চাট মশলা হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি, টেস্টটা ভালো হবে। আর জোয়ান দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম। এরপর কুচিয়ে রাখা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে ছোট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একদম টুকরো করে কেটে দেবেন। এরপর বেশি করে ধনে পাতা দিয়ে দেবেন সাথে, তাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে খেয়াল রাখবেন চাট মশলা দেওয়া আছে, তাই নুনটা কিন্তু আন্দাজ করে দেবেন, আগে থেকে বেশি দিতে যাবেন না। এরপর দেখুন খুব ভালোভাবে সব কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি মনে হয় এর মধ্যে কোনো সবজি অ্যাড করবেন, তাহলে গ্রেট করে একটু গাজর দিয়ে দেবেন, কিংবা বাঁধাকপি দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, যেরকম মনে হয় আপনারা সবজি অ্যাড করে দেবেন। এখানে দেখুন আমাদের কিন্তু এই মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। তবে এখন আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণে আমরা আরও একটা recipe তৈরি করে নেব। তার জন্য মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে টমেটোর পেস্ট ঢেলে দিলাম। এখন এই টমেটোর পেস্টটা সাইড করে রেখে দেব। তারপর নিয়ে নেব মটরশুঁটি। এখানে দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলোর মধ্যে অঙ্কুর বেরিয়ে গেছে, এগুলো আমরা ফেলবো না। এটা দিয়ে যদি তৈরি করা হয় রেসিপিটা কিন্তু আরও বেশি হেলদি হবে। তার জন্য এই মটরশুঁটিগুলো একই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। টমেটোর পেস্টটা ঢালার পর ধোয়ার দরকার নেই। এখন এই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। তারপর এই মটরশুঁটিগুলো আমরা হালকা করে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচে তুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আধ ভাঙা আধ ভাঙা আছে, পুরোটা কিন্তু পেস্ট করার দরকার নেই। এখন এই টমেটো পেস্টের মধ্যে মটরশুঁটি পুরোটাই ঢেলে দিচ্ছি। এখন এই মটরশুঁটি টমেটোর পেস্টের সাথে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে মটরশুঁটির সাথে একটা আলু দিয়ে দিতে পারেন, কাঁচা টুকরো করে কেটে দেবেন, তারপর পেস্ট করে নেবেন। সেই ক্ষেত্রে কিন্তু মটরশুঁটি খুব ভালোভাবে পেস্ট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা টক দই দিয়ে দেব দু চামচ পরিমাণে। একটু বেশি করে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে।
টক দইটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলে তাহলে এর মধ্যে কিন্তু আর খাবার সোডা কিংবা ইনো দেওয়ার দরকার পড়বে না। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে সব কিছু দিয়ে। এর মধ্যে এখন দিয়ে দেব আটা। এখানে আমি হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সুজিও দিতে পারেন। এখানে দেখুন আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই জলখাবার তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন কিংবা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। রোজ রোজ রুটি সবজি না খেয়ে এই ধরনের নতুন নতুন জলখাবার যদি আপনারা তৈরি করেন কিংবা ডিনারের জন্যও তৈরি করতে পারেন, সকলের মনটাই ভীষণ খুশিতে ভরে যাবে। এখন এর মধ্যে আমরা অল্প জল দিয়ে দেব, যেহেতু অনেকটাই গাঢ় হয়ে গেছে মিশ্রণটা, তাই একদম অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটার আমাদের বা মিশ্রণটা তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। তাই ছোট্ট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর বেশি করে ধনে পাতা দিয়ে দিতে হবে। এরপর এই পেঁয়াজ আর ধনে পাতা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। প্রথমের রেসিপিটাতে কিন্তু টমেটোর পেস্ট বেশি করে দিতে হবে, আর এই দ্বিতীয় রেসিপিটার মধ্যে কিন্তু আর খুব বেশি টমেটোর পেস্ট দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা এর মধ্যে দই দিয়েছি। দেখুন আমি আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পারছেন এই মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। খুব বেশি গাঢ় করলে আবার অসুবিধে হবে। এখন এই মিশ্রণটাকে আমরা একটু চটপটা তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো কোয়ার্টার টি স্পুন, গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন, গরম মশলার গুঁড়ো কোয়ার্টার টি স্পুন, কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে হজমের জন্য ভীষণ উপকারী। আর সাথে চাট মশলা আর স্বাদ মতো নুন। চাট মশলা যেহেতু দেওয়া আছে তাই নুনটা কম করে দেবেন। এখন এই শুকনো উপকরণগুলো মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা যারা এই জলখাবার দুটোই নিরামিষভাবে তৈরি করতে চান তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দেবেন, বাকি সব কিছুই দেবেন পেঁয়াজ ছাড়া। দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এখন রেখে দেব। এরপর আমরা আটা টমেটোর মিশ্রণটা নিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে এভাবে একবার নাড়িয়ে নেবেন, আর একদম কিন্তু পারফেক্ট আছে মিশ্রণটা। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য পরিমাণে।
ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হবার পর আটা টমেটোর এই মিশ্রণটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। দু থেকে তিন চামচ করে দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে ছড়িয়ে একটু বড় করে দিতে হবে। খুব বেশি পাতলাও করতে যাবেন না, আবার খুব বেশি মোটাও করতে যাবেন না। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু তিন চামচ দিয়েছি। আপনারা হাতায় করে দিলে দু হাতা দেবেন। মিশ্রণটা দেবার পর চামচ দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। আপনারা চিলার মতো তৈরি করতে পারেন কিংবা প্যানকেকের মতো তৈরি করতে পারেন। এখন ওপর থেকে ঢেকে এক মিনিটের জন্য রেখে দেব। এক মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে ওপর থেকে ড্রাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এর মধ্যে এখন একটু তেল ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য পরিমাণে। আর যদি আপনারা মনে করেন যে তেল দেবেন না, তাহলে তেল দেওয়ার দরকার নেই। এবার আস্তে আস্তে আমাদের উল্টে দিতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একবার সকালে জলখাবারে কিংবা রাতের ডিনারে যদি আপনারা তৈরি করেন বন্ধুরা, এরপর রুটি সবজি খেতে ভালোই লাগবে না, এতটাই সুস্বাদু এবং মজাদার হয়। এখন আর ঢাকার দরকার নেই, এমনিতেই হয়ে যাবে। এরপর আমরা উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর আমি আরেকটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে তেল ব্রাশ করে দেবেন, আর চাইলে আপনারা তেল নাও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এরপর দেখুন দু থেকে তিন চামচ একইভাবেই দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। পাঁচ মিনিটের মধ্যেই আপনাদের জলখাবার কিন্তু একদম রেডি হয়ে যাবে। সব কিছু যদি তৈরি করে রেখে দেন রাত্রেবেলা, সকালবেলা কিন্তু ঝটপট ভেজে দিতে পারবেন। এক মিনিট বাদে ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। উপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য পরিমাণে। কম তেলে এত সুন্দর জলখাবার, হেলদি টেস্টি, যেটা দেখার পর আপনারাও প্রত্যেকেই বানাতে চাইবেন। আর কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে তো বুঝতেই পারবে না যে কিভাবে কি দিয়ে তৈরি করেছেন। এখানে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমরা গরম গরম সার্ভ করে নেব। আর এগুলো কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। আর পাকা পাকা টমেটো দিয়ে করার জন্য কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখানে আমি তিন পিস তৈরি করেছি, বাকিগুলো পরে তৈরি করব। তাই আপনারাও যদি মিশ্রণটাকে রেডি করে রেখে দেন, যখনই মন চাইবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এক পিস ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর সফট হয়েছে। এইভাবে আপনারা গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন, তবে শুধু শুধুই দেখবেন খাওয়া হয়ে যাবে, চাটনি না হলেও চলবে।
আর যদি আপনারা এই চাটনির recipe পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে চাটনির রেসিপিটা নিয়ে আসবো আপনাদের জন্য। সকাল সন্ধ্যে এই রকম জলখাবার থাকলে বন্ধুরা আর তো কোনো কথাই নেই, বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। দ্বিতীয় রেসিপিটা তৈরি করার জন্য আপ্পে প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন অল্প করে তেল ব্রাশ করে দিতে হবে এইভাবে। আপ্পে প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমরা মিশ্রণটা দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে যে তৈরি করেছিলাম দেখুন ভালোভাবে একবার নাড়িয়ে নেবেন, তারপর এক চামচ করে দিয়ে দেবেন। এই আপ্পে প্যানের মধ্যে এইভাবে দিয়ে যদি তৈরি করেন তাহলে দেখবেন খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভেতর থেকে সফট হবে। রোজ রোজ বাইরে থেকে চপ সিঙ্গারা কচুরি না খেয়ে ঘরেই এভাবে তৈরি করুন, তাহলে দেখবেন আপনাদের অনেক অনেক টাকা খরচা হওয়ার থেকে বেঁচে যাবে। মাত্র হাফ চামচ তেল দিয়ে আপনারা একদম চটপটা জলখাবার ঘরেই তৈরি করুন। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। যেই রকম আপনাদের ভালো লাগে সেইভাবে আপনারা তৈরি করে নিন। এখন আমরা দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট বাদে একটু ঢাকনাটা তুলে দেখে নেবেন। যদি দেখেন ওপর থেকে নরম থাকে তাহলে কিন্তু আবার ঢেকে দেবেন। ওপর থেকে ড্রাই হয়ে গেছে, তাই একদম সামান্য করে তেল দিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু তেল দিয়ে তারপর উল্টে দিতে হবে। তেল দেওয়ার দু মিনিট বাদে উল্টে দেব। এখানে দেখুন কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটা কাঁটা চামচ হোক বা চাকু হোক, যেটা দিয়েই পারেন সেটা দিয়ে উল্টে দেবেন। দেখুন নিচের দিকটা কত সুন্দর ফ্রাই হয়েছে। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন জলখাবারের recipe পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবকটা উল্টানো হয়ে গেলে তিন থেকে চার মিনিট বাদে উল্টে পাল্টে নামিয়ে নেবেন। এখানে দেখুন দুই দিকটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। আর কালারটাও দেখুন কি দারুণ হয়েছে। সাইডেরগুলো হতে যদি একটু দেরি হয় তাহলে মাঝখানেরগুলো তুলে নিয়ে সাইডেরগুলো মাঝখানে দিয়ে দেবেন। তারপর আস্তে আস্তে ভেজে নেবেন। একটু টাইম নিয়ে ভাজবেন তাহলে খুব সুন্দর হবে। এরপর গরম গরম সার্ভ করে নিতে হবে। আর এই রকম গ্রিন চাটনির সাথেই সার্ভ করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.